আমাদের গেমে আসছে প্রথম অ্যানিমি কোলাব। তো এই অ্যানিমি কোলাব থ্রুতে আসছে আমাদের গেমে নতুন ক্যাম্পেইন, যার নাম Yu-Gi-Oh! তো প্রোনাউন্সিয়েশনে ভুল হলে মাফ করে দেবেন। তো আজকের ভিডিওতে আমি বলবো এই ক্যাম্পেইন থেকে আমরা কি কি ফ্রি এবং পেড কার্ড পেতে চলেছি, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। ই ফুটবল পঁচিশে এরকম একটা কোলাব ক্যাম্পেইন এসেছিলো, ক্যাপ্টেন সুবাসা ক্যাম্পেইন। আশা করছি সকলের মনে আছে। সেখান থেকে আমরা অনেকগুলি ফ্রি কার্ড পেয়েছিলাম, মেসি, কুবো সহ অনেকগুলো ফ্রি কার্ডই পেয়েছিলাম এবং রুমিনিগির বক্সও কিন্তু এসেছিলো। বর্তমানে আমাদের ই ফুটবল চ্যানেলে একটি ট্রেজারের মাধ্যমে জানানো হয় এবার আসবে Yu-Gi-Oh! ক্যাম্পেইন। সত্যি কথা বলতে এইসব আমি কিছুই জানতাম না। তারপর ইউটিউবে Yu-Gi-Oh! Search করার পর জানতে পারলাম এটা একটা জাপানের এনিমি। তো তার সাথে কোলাবরেশন করা হয়েছে এবং সেই ভিডিওতে দেখানো হয়েছে নেইমার সহ ফ্রান্সের কিছু প্লেয়ার, নেইমারকে মূল কেন্দ্রবিন্দু করা হয়েছে এই ক্যাম্পেনে। তো আশা করছি এই ক্যাম্পেনের সাথে সাথে নেইমারের একটা ফ্রি কার্ড পাচ্ছি তো কনফার্ম, তার সাথে নেইমারের পেড কার্ডও আসতে পারে। তার সাথে ফ্রান্সের এমবাপে, কুন্দে, সালিবা এদেরকেও দেখানো হয়েছে, সুতরাং এদেরও ফ্রি কার্ড দেওয়ার চান্স রয়েছে। তার সাথে এই ক্যাম্পেনের পাশাপাশি কিছু কয়েন আমরা পেয়ে যাব এই ক্যাম্পেনের দ্বারা। ধরা যায় দুশো থেকে তিনশো কয়েন পেয়ে যাব এই ক্যাম্পেন থেকে। কিছু কয়েন দিয়ে স্পিন করা বক্সও কিন্তু থাকবে এই ক্যাম্পেনের মধ্যে। আর এই এনিমি কোলাবরেশন নিয়ে আমার অতটা মাথা ব্যথা নেই, ক্যাপ্টেন সুবাসা ক্যাম্পেনের সময় অতটা মাথা ব্যথা ছিল না, সেই জন্য এনিমি কোলাবরেশন নিয়ে সেরকম ডিটেলস আমি তোমাদের দিতে পারলাম না। তোমরা যদি আমাকে লাইভ ফুটবলের যে কোন প্লেয়ার কোন ক্লাবে খেলে, কোন টিমে খেলে জিজ্ঞেস করো, আমি অবশ্যই বলে দেবো। কিংবা বলিউড টলিউড তারকাদের নাম বলবে, তাও কিছুটা ধারণা রয়েছে। কিন্তু এই অ্যানিমি আমার কার্টুন টাইপের লাগে, যেটা আমার ছোটোবেলা থেকেই পছন্দ না, সেই জন্য সেরকম একটা ইন্টারেস্টেড নই আমি। তোমরা যারা যারা এই অ্যানিমিটা কি জানতে চাও তারা ইউটিউবে সার্চ করে নাও, ক্লিয়ার হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে এই ক্যাম্পেন কবে আসবে? এই ক্যাম্পেন সম্ভবত সামনের বৃহস্পতিবারই আসতে চলেছে। এবার বাকিটা Konami সিদ্ধান্ত, দেখা যাক কবে আনে এই ক্যাম্পেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।